আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো হুজুর, আর একটা প্রশ্ন আমার জানা আছিল। আমরা সোশ্যাল মিডিয়ায় সচরাচর জানি, মানে দেখে থাকি, তো কিছু মানুষ মন্তব্য করে আঙ্গো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে একাধিক বিয়া নিয়া। তো কিছু মানুষ খারাপ মন্তব্য করে, যে কিছু মানুষ কয় আরো যে আঙ্গো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে চরিত্রহীন, তো মানে বহুত গালাগালাজও করে। তো এর বিষয়ে আপনি কিছু কন।
ভাই, সুন্দর একটা প্রশ্ন করছো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন একাধিক বিবাহ করলেন? ভাই, আল্লাহ রসুল সাল্লাম যে একাধিক বিবাহ করছেন, এই বিবাহের পিছনে কারণ ছিল। কোন নিজের খাহিসাতের জন্য আল্লাহ রসুল সাল্লাম বিবাহ করেন নাই। আল্লাহ রসুল সাল্লাম যখন প্রথম বিবাহ করে হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তখন কিন্তু তার বয়স কত ছিল? 40 বছর ছিল। এবং সেই সময় আল্লাহ রসুল সাল্লামের বয়স ছিল আপনার 25 বছর। তাহলে একজন মানুষ দেখা যাচ্ছে খাহিসাতের জন্যই হইতো। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও অন্য স্বামীর সাথে বিবাহ হয়েছিলেন, প্লাস আওলাদ আদিও হয়েছিল। কিন্তু এরপরেও আল্লাহ রসুল সাল্লাম যে একজন বিধবা নারীকে বিবাহ করলো, বা যে মানুষটা বলে যে আল্লাহ রসুল সাল্লাম একাধিক বিবাহ করলেন, এই যে আমি খাস করে ওই মানুষটাকে বলবো, হ্যাঁ, আপনি অল্প ধ্যান দিয়ে শুনবেন। যে দেখেন, কোনো মানুষ চাহতের জন্য বিয়া করা আলাদা কথা, কিন্তু আল্লাহ রসুল চাহতের জন্য বিবাহ করেন না। যদি চাহত থাকতো, তাহলে সরজমিনে মক্কার মধ্যে সর্বোচ্চম সর্বসুন্দরী নারী পাইতেন, আর মালদারি নারী পাইতেন, আর সুন্দরী পাইতেন। এখানে আল্লাহ রসুল সাল্লাম কী করলেন? একজন বিধবা নারীকে বিবাহ করলেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাম যে আরও বিবাহ করলেন, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকার কালীন অবস্থায় আল্লাহ রসুল কোনো বিবাহ করেন নাই। বাকি আরও যেগুলা বিবাহ করছেন, 11টা বিবাহ করছেন, যে এই বিবাহগুলা হয়তো কোনো যুদ্ধের ক্ষেত্রে যাইয়া পরিস্থিতি পড়ছে, ওইখান বিবাহ করতে লাগে করছেন, কিবা তো দ্বীনে ইসলামের কিছু আয় উন্নতি হব, এটা ভাবে আল্লাহ রসুল সাল্লাম বিবাহ করছেন, কিবা তো কোনো মানুষের মন জয়ী করার জন্য আল্লাহ রসুল সাল্লাম কী করছিলেন? শাদী করছিলেন। কিন্তু নিজের ইচ্ছা বা নিজের খাহিসাতকে মেটানোর জন্য আল্লাহ রসুল সাল্লাম কোনো বিবাহই করেন নাই। যে ব্যক্তি তাকে আল্লাহ রসুল সাল্লামকে এরকম খারাপ একটা ধারণা নেয়, ওই মানুষটার পুরো ধারণাটাই খারাপ। যে মানুষটা বলে যে আল্লাহ রসুল সাল্লাম একাধিক বিবাহ কেন বললো, যে বলে তাকে যদি আমি বলি, ভাই, আপনি একজন 25 বছর বয়সী একজন যুবক ছেলে, আপনি একজন 50 বছরের একটা নারী বিবাহ করেন তো, বুড়ি করবে কি ভাই? করবে না কিন্তু। তো এই জায়গাতে বুঝে আল্লাহ রসুল খাহিসাতের জন্য কোনো বিবাহ করেন নাই। তো ভাই, যারা এই ধরনের মন্তব্য করেন অনলাইনে, আপনারা গুনার কাজ করেন, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আপনাদের এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়েন না, কারণ আপনাদের দেখে অনেকের মন খারাপ হয়ে যাবে। এটা আমি ওই সমস্ত মানুষদেরকে রিকোয়েস্ট করবো যারা খারাপ মন্তব্য করেন। তাই বলছি, আপনারা এখান থেকে খারাপ মন্তব্য করবেন না।